প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। Multivit plus review. Multivit plus tablet হল স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড নামক বাংলাদেশের একটি শীর্ষস্থানীয় ফার্মাসিউটিক্যাল কোম্পানির পণ্য। মাল্টিভিট প্লাস একটি মাল্টিভিটামিন ও মাল্টিমিনারেল সাপ্লিমেন্ট, যা শরীরের প্রয়োজনীয় ভিটামিন যেমন এ, ব, খ, ড, ই এবং খনিজ পদার্থ যেমন জিঙ্ক, আয়রন, ক্যালসিয়াম সরবরাহ করে। এটি শরীরের পুষ্টির ঘাটতি পূরণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি এবং সামগ্রিক স্বাস্থ্য উন্নত করতে ব্যবহৃত হয়। এটি ট্যাবলেট আকারে পাওয়া যায় এবং সাধারণত চিকিৎসকের পরামর্শে সেবন করা হয়। মাল্টিভিট প্লাস ট্যাবলেট কেন খাব? মাল্টিভিট প্লাস খাওয়ার প্রধান কারণগুলো: পুষ্টির ঘাটতি পূরণ, যারা সুষম খাদ্য গ্রহণ করতে পারেন না তাদের ভিটামিন ও মিনারেলের অভাব দূর করে। ইমিউনিটি বৃদ্ধি, ভিটামিন সি, জিঙ্ক ইত্যাদি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। শক্তি বৃদ্ধি, ভিটামিন বি ক্লান্তি কমায় এবং শক্তি যোগায়। স্বাস্থ্য উন্নতি, ত্বক, চুল, নখ, হাড় এবং দৃষ্টিশক্তির স্বাস্থ্য ভালো রাখে। রোগ প্রতিরোধ, রক্তশূন্যতা, অস্টিওপোরোসিস বা অপুষ্টি প্রতিরোধে সহায়ক। চার, মাল্টিভিট প্লাস ট্যাবলেট কখন খাব? সময়, সাধারণত খাবারের পরে দিনে একটি ট্যাবলেট। খাবারের সাথে খেলে পেটের সমস্যা কম হয়। নিয়মিততা, প্রতিদিন একই সময়ে খাওয়া ভালো। বিশেষ ক্ষেত্রে গর্ভাবস্থা, স্তন্যদান বা রোগের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ মেনে চলুন। মাল্টিভিট প্লাস ট্যাবলেট কি কাজে ব্যবহার করব? ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি, শক্তি ও মেটাবলিজম বাড়ানো, ত্বক, চুল, নখ এবং হাড়ের স্বাস্থ্য উন্নত করা, রক্তশূন্যতা, অস্টিওপোরোসিস বা অপুষ্টির চিকিৎসায় সহায়ক। মাল্টিভিট প্লাস ট্যাবলেট ব্যবহারে কি কি উপকার পাওয়া যায়? পুষ্টির ঘাটতি দূর করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়, ক্লান্তি দূর করে শক্তি যোগায়, ত্বক, চুল, নখের স্বাস্থ্য ভালো রাখে, হাড় ও দাঁত মজবুত করে, হৃদরোগ ও ক্যান্সারের ঝুঁকি কমাতে সহায়ক হতে পারে। মাল্টিভিট প্লাস ট্যাবলেট গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা? উত্তর, গর্ভাবস্থায় খাওয়া যেতে পারে, তবে শুধুমাত্র চিকিৎসকের পরামর্শে। গর্ভাবস্থায় ফলিক অ্যাসিড, আয়রন, ক্যালসিয়াম ইত্যাদির চাহিদা বাড়ে এবং মাল্টিভিট প্লাস এই ঘাটতি পূরণে সহায়ক হতে পারে। সতর্কতা, সাধারণ মাল্টিভিট প্লাস গর্ভাবস্থার জন্য উপযুক্ত নাও হতে পারে। গর্ভবতী মায়েদের জন্য বিশেষ ফর্মুলা যেমন মামভেট প্লাস ব্যবহার করা উচিত। অতিরিক্ত ভিটামিন এ বা ফলিক অ্যাসিড ক্ষতিকর হতে পারে। মাল্টিভিট প্লাস ট্যাবলেটের পার্শ্বপ্রতিক্রিয়া সাধারণত নিরাপদ, তবে সম্ভাব্য পার্শ্বপ্রতিক্রিয়া: পেটের সমস্যা, বমি বমি ভাব, পেট খারাপ, ডায়রিয়া, অ্যালার্জি, ত্বকে ফুসকুড়ি, চুলকানি। অতিরিক্ত ভিটামিনের ক্ষতি, ভিটামিন এ বা ডি লিভার, কিডনির ক্ষতি করতে পারে। মাথাব্যথা, মুখে ধাতব স্বাদ বা প্রস্রাবের রং পরিবর্তন। পরামর্শ, পার্শ্বপ্রতিক্রিয়া দেখা দিলে ওষুধ বন্ধ করে চেয়ান্ড ঠেকা। মাল্টিভিট প্লাস ট্যাবলেট ব্যবহার বিধি: ডোজ: দিনে একটি ট্যাবলেট, খাবারের পরে, চিকিৎসকের পরামর্শ অনুযায়ী। খাওয়ার পদ্ধতি: পানি দিয়ে খাবারের সাথে বা পরে গ্রহণ করুন। সংরক্ষণ: শীতল, শুষ্ক স্থানে এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। মেয়াদ: মেয়াদোত্তীর্ণ ট্যাবলেট ব্যবহার করবেন না। সতর্কতা ও পরামর্শ: চিকিৎসকের পরামর্শ: সেবনের আগে রেজিস্টার্ড চিকিৎসকের সাথে আলোচনা করুন। অতিরিক্ত সেবন এড়ানো, অতিরিক্ত মাত্রায় সেবন ক্ষতিকর। বিশেষ অবস্থা: গর্ভাবস্থা, স্তন্যদান, লিভার কিডনি রোগের ক্ষেত্রে সতর্ক থাকুন। অন্য ওষুধ: অন্য ওষুধের সাথে সেবনের আগে চিকিৎসকের পরামর্শ নিন। সুষম খাদ্য: মাল্টিভিটামিন সুষম খাদ্যের বিকল্প নয়। ফল, শাকসবজি, প্রোটিন গ্রহণ করুন। শিশুদের জন্য: শিশুদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শে ব্যবহার করুন। অ্যালার্জি: কোনো উপাদানে অ্যালার্জি থাকলে ব্যবহার করবেন না। অতিরিক্ত তথ্য। দাম: প্রতি ট্যাবলেটের দাম প্রায় দুই পাঁচ শূন্য টাকা, তিন শূন্যটি ট্যাবলেটের বক্স প্রায় সাত পাঁচ টাকা। উপলব্ধতা: বাংলাদেশের ফার্মেসি এবং অনলাইন প্ল্যাটফর্মে, যেমন অরগ্গা, মিডিয়েসি পাওয়া যায়। তথ্যের উৎস: স্কয়ার ফার্মাসিউটিক্যালসের তথ্য, ফার্মেসি ডাটাবেস এবং স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট। মাল্টিভিট প্লাস ট্যাবলেট পুষ্টির ঘাটতি পূরণে একটি কার্যকর সাপ্লিমেন্ট। তবে সঠিক মাত্রায় এবং চিকিৎসকের পরামর্শে ব্যবহার করা জরুরি, বিশেষ করে গর্ভাবস্থা বা অন্য স্বাস্থ্য সমস্যার ক্ষেত্রে। যদি আরও বিস্তারিত তথ্য বা নির্দিষ্ট প্রশ্ন থাকে, দয়া করে জানান। প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে FarKaat Medicine Shop স্বাগতম। প্রতিটি ঔষধ আলো থেকে দূরে ও শুষ্ক স্থানে রাখুন এবং শিশুদের নাগালের বাইরে রাখুন। আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে এবং আরও নতুন নতুন ভিডিও পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং বেল আইকনটি চাপ দিয়ে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।